আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। বালতিতে যে ফুল গাছটি দেখছেন এটি সাত আট মাস আগের লাগানো। একটি অন্যরকম পদ্ধতিতে এই ফুল গাছের চারা লাগিয়েছিলাম এবং সেই ভিডিও আমি একটি শর্টস ভিডিওতে দিয়েছি, যেটা আমার চ্যানেলের সবচেয়ে মোস্ট পপুলার ভিডিও। এখানে অনেক বন্ধু কমেন্ট করেছিলেন যে চারা গাছটি লাগানোর পদ্ধতি ঠিক নয় এবং গাছটি বেশি দিন বাঁচবে না, মারা যাবে ইত্যাদি দিয়ে অনেক কমেন্ট করেছিলেন। তাদের উদ্দেশ্যে এই ভিডিও দেখছেন। এই সাত আট মাস ধরে এই চারা গাছটি কত বড় হয়েছে এবং কীরকমভাবে ফুল হচ্ছে। আল্লাহর রহমত অনেক ফুল হয় এবং গাছটি সবসময় তরতাজা সতেজ থাকে, তেমন কোনো পরিচর্যা ইনশাল্লাহ করা লাগে না। আমার ছাদ বাগানে আসলে পঁচিশ বছরের বেশি হবে পরিচর্যা করছি এবং ছাদ বাগান করছি, যার ফলে বাস্তব অভিজ্ঞতা হয়েছে যেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। ছাদ বাগানের বিভিন্ন পরামর্শমূলক ভিডিও আরও রয়েছে, আপনারা প্রয়োজনে সেই ভিডিওগুলো দেখতে পারেন। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।